কতদিনকার সব
একটু নিচে যাই, ভাল লাগবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে রান্নাবান্না দিয়ে নতুন আরও একটা ব্লগ স্টার্ট করলাম। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকালে উঠে সকালে সমস্ত কাজ গুছিয়ে আজকেও একেবারে স্নান করে নিয়েছি। তবে একটা কাজ এখনও হয়নি। কোন কাজটা বলো তো? মেশিনের মধ্যে জামা কাপড় কাচাতে দিয়েছি। আজকে অনেকগুলোই জামা কাপড় হয়েছে, ওই জন্য আর কি হাতে ধুতে গেলাম না। আর আজকে ইচ্ছাও করছিল না, একদমই ভালো লাগছিল না, তো ওই জন্য মেশিনের মধ্যে দিয়েছি। ওগুলো কাঁচা হয়ে গেছে অবশ্য, ওগুলো মেলে দিতে হবে। এদিকে ভাত বসিয়েছি আর এইদিকে দিয়েছি মুগ ডাল। আজকে নিরামিষ রান্নাবান্না হবে। দুটো দিন তো মাংস খেলাম, আজকে আর মাংস খেতে ইচ্ছা করছে না। যদিও মাংস রয়েছে ফ্রিজের মধ্যে, ওটা আগামী কাল করব। আজকে ওই মুগ ডাল করব, কলার ঝাল করব, আর আলু ভাজা আর বেসনের বড়া ভাজা। আজকে এই রান্নাবান্না হবে। 10:30 বেজেই গেছে, কখন যে রান্না হবে আর কখন যে খাওয়া হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। মেয়ে গেছে ওর বান্ধবীর বাড়িতে, ভাতটা হয়ে যাবে, ডাল হয়ে যাবে, ওকে বলবো খেয়ে নিতে, আর আমিও দুটো খেয়ে নেবো। আর বর আজকে কাজে যায়নি, ও আছে দোকানে। দোকানে অবশ্য কাজ করবে, দোকানে কাজ রয়েছে, তবে অন্য কোথাও কাজে যায়নি, দোকানেই রয়েছে। ও যখন তখন চলে আসতে পারে। তবে কি বলতো, সকাল থেকে আজকে অনেক ছোটাছুটি করেছি। সোনা দু একটা রিলস বানালো, রিলসগুলোকে ধরে দিয়েছি, ওই জন্যই আর কি লেটটা হয়ে গেল। আর এখন দাঁড়াতেও পারছি না, মনে হচ্ছে এখন যদি 2-10 মিনিট মতো শুয়ে থাকতে পারতাম সবচেয়ে ভালো হতো, কেননা কোমরে এত ব্যথা করছে দাঁড়াতে আর পারছি না। কিন্তু ডালটা করে নেবো, ডালটা করে নিয়ে তারপরে একটুখানি শুয়ে নেবো, শুয়ে নিয়ে তারপরে কলার ঝালটা করবো, আলু ভাজবো আর বেসনের বড়া করবো। ডালটা হয়ে থাকলে কি হবে বলো তো, একটা সুবিধা হবে, বর যদি খেতে চলে আসে ওকেও ভাত দিয়ে দিতে পারবো, আবার আমরাও দুটো খেয়ে নিতে পারবো। যেহেতু বেলা অনেকটাই হয়ে গেছে, 10:30 পার হয়ে গেছে, 10:40 বাজে। সকালের খাবার আবার কখন খাবো তাই না? ভেবেছিলাম যে মুড়ি টুড়ি কোনো কিছু একটা খেয়ে নিই, কিন্তু মুড়ি টুড়ি খেলে কী হবে বলো তো, আর ভাতটা খেতে ইচ্ছা করবে না, ওই জন্য ভাতটাই খাবো এখন। এখন দুটো ভাত খাবো, পরে যখন আবার ইচ্ছা করবে অন্য কোনো খাবার খেতে তখন আবার অন্য কোনো খাবার খাবো, তাই না? ওটাই ভালো হবে। তো চলো সারাটা দিন সাথে থাকো। ব্লগ তো শুরু করতে লেট তো হয়েই যাচ্ছে কদিন থেকে, সেভাবে সকাল সকাল আর ব্লগ শুরু করতে পারছি না, মানে ইচ্ছা করলেও হয়ে উঠছে না। ওই যে 3টে দিন থেকে সকাল সকাল একটু স্নান করার চেষ্টা করছি 10টা 10:30টার মধ্যে, ওই জন্যই লেট হয়ে যাচ্ছে। আর স্নানের আগে সমস্ত কাজ গুছিয়ে না করে তো স্নান করে উঠতে পারি না, যে কাজ বাজ ফেলে রেখে আমি স্নান করব। যদিও কাকিমা কাজ করে দিয়ে যায়, তার উপরে আবার আমিও করি, ওই জন্যই আর কি লেট হয়ে যায়। সচিবাই থাকলে যা হয়, মানে ম্যানিয়া টাইপের রোগ, বুঝলে? ওই জন্য এই রোগ যেন কারণ না হয় যে একজন কাজ করে দিয়ে যাওয়ার পরেও আবার কাজগুলো করতে হয়। আগে তো স্নান করতাম লেটে, রান্নাবান্না সেরে তারপরে কাজগুলো করতাম, তাও ঠিক ছিল। তবে এখন কাজ করে দিয়ে তো সকালে চলে যায়, তারপরে আবার ওই যে বিছানা টিছানা গোছায়, জামা কাপড়গুলো গোছায়, মনে হয় যেন ধুলো টুলো হয়ে গেল, বিছানা ঝাড়লাম নোংরা পড়লো, এরকম একটা খুঁতখুঁতে মনের মধ্যে হয়, যার জন্য আবার আমাকে ঝাড়টার দিতে হয়। ঘর মুছি না, তবে ঝাড়টার দিতে হয়, গ্যাস মুছতে হয়, মিসকেট মুছতে হয়, ফ্রিজের মধ্যে মুছতে হয়, আলমারি টালমারি এগুলো মুছতে হয়, মানে স্নানের আগে যা কাজ থাকে আর কি সেগুলো কমপ্লিট করি। আবার কী হয় বলো তো, স্নানের পরে আবার বিকেলবেলায় মনে হয় আবার নোংরা হয়ে গেছে, আবার করি, এরকমই করছি। মানে কেমনই যেন একটা এলোমেলো হয়ে গেছে। আগেরটাই ঠিক ছিল, কিন্তু এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়ে গেছে, আর ওই যে রান্না বান্নার পরে স্নান করতে একদমই ইচ্ছা করে না, এখন একটু আলসেমি লাগে। যত দিন যাচ্ছে তত যেন অন্যরকম হয়ে যাচ্ছে, মানে পেরে উঠি না যেন, এরকম মনে হয়।
ওইদিকে ভাত ডাল তো বসিয়ে দিয়েছি, যদিও হয়ে এসেছে, ভাতটাও হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে। আর এদিকে জামা কাপড়গুলো কাচা দেওয়া হয়ে গেছে, প্রায় মিনিট 15 হলো মেশিনের মধ্যেই রয়েছে। ভাবলাম আগে মেলে দিই, তা না হলে না আর মনে থাকবে না, ওই মেশিনের মধ্যেই থেকে যাবে। মন এত ভুলো হয়েছে কি বলবো তোমাদের, বলার মতো না, শুধু ভুলেই যাই। আমার কি প্রেগনেন্সি চলছে বলে এরকম মন ভুলো হয়েছে? আমি তো অন্য কিছু ভাবিও না যে কোনো কিছু নিয়ে আমি দুশ্চিন্তা করি বা টেনশান করি, তাও করি না, তবুও আমি ভুলে যাই কেন কি জানি। তো ওই জন্য এগুলো মেলে দিতে এলাম, গিয়ে ভাতের ফ্যানটা ঝরিয়ে ডাল করব। আর ওইদিকে তরকারি তো কাটাই হয়ে গেছে, তরকারি বলতে ওই কলার ঝাল করবো ইচ্ছা আছে, একটুখানি ঝাল ঝাল করেই বানাবো আজকে। ডাল অলরেডি হয়ে গেছে, আলু ভাজাও হয়ে গেছে। আর ওইদিকে দেখছি একটু বড়া ভেজে নিচ্ছি, তারপরে লাস্টে করব কলার ঝাল। আর ওই যে দুধটা জাল দিতে দেখলে ওটা হচ্ছে গতকালকের দুধ, সেটাই আর কি জাল দিয়ে নিচ্ছি। গতকাল যেহেতু খাইনি, ও কিন্তু আমাকে দুধ নেওয়ার জন্য বলেছিল, আমি তো মাঝে দুধ নেওয়া বন্ধ করে দিয়েছিলাম, কেননা প্রায় দিনই দুধ ফেলে দিতে হতো, ওই জন্য আমি বলেছিলাম আর দুধ নেব না। আবার 3-4 দিন আগে বলছে মা দুধ নেবে তো খাবো। 3-4 দিন থেকে দুধ নেওয়া হচ্ছে, তার মধ্যে একটা দিন মাত্র খেয়েছে, আর 3 দিনই কিন্তু ও খায়নি। তাহলে কার না রাগ হয় বলো? আর আমি তো চাইলেও খেতে পারছি না, এখন একটু দুধ খেলে ভালো হয়, কিন্তু আমাকে ডক্টর বারণ করে দিয়েছে, যেহেতু আমার অ্যাসিডিটি হয়ে যায়, সেই কারণে দুধ তো দূরের কথা, দুধে ছোঁয়ানো কোনো জিনিসও আমি খেতে পারবো না। তবুও সময় সময় যখন ইচ্ছা করে, বুঝতেই তো পারছো প্রেগনেন্সি চলাকালীন কত কিছুই না খেতে ইচ্ছা করে, আর যে খাবারটা খেতে ইচ্ছা করে মনে হয় তক্ষুনি খাই, কিন্তু সময় সময় হয়ে ওঠে না। কী আর করবো বলো, একলা মানুষ বুঝতেই পারছো, যা কিছু খেতে ইচ্ছা করে সবটাই আমাকে নিজে হাতে করেই খেতে হয়। প্রেগনেন্সির শুরুর দিকে তো কোনো কিছুই খেতে ইচ্ছা করতো না, আর খেতে পারতামও না। তবে এখন মনে হয় এটা সেটা খাবো, তবে সময় মতো সবটা করে উঠতে পারি না। যেদিন শরীরটা একটুখানি ভালো থাকে সেই দিন নিজের আবদার নিজেই পূরণ করার চেষ্টা করি। সকালের খাবার খেতে খেতে তো 12টা বেজেই গেল। খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠে বাসনগুলো মেয়ে নামিয়ে রাখলো, আর আমি এক হাতে গ্যাসটাও মুছে নিলাম, এঁঠোটাও পেরে নিচ্ছি। কেন বলো তো, এইভাবে যদি ফেলে রাখি এভাবে পড়েই থাকবে। যদিও মেয়ে বলছিল মা আমি করে নিচ্ছি, তোমাকে করতে হবে না, তবুও মেয়ে মানুষ, মায়ের কষ্ট তো মেয়েরা দেখতে পারে না, মেয়ের কষ্টও মায়েরা দেখতে পারে না। মেয়েকে দিয়েই বা কত করিয়ে নেব, এইটুকু বয়সে কত করবে ও। অনেক ছোট থেকেই ওকে নিজের কাজ নিজে করে নিতে হয়, আমি তো সেইভাবে করতেই পারি না।
আর মেয়ে মানুষ একবার আমার বাড়ি কাজ করবে, আবার বিয়ের পরে পরের বাড়ি করবে, পরের বাড়ি না তো যমের বাড়ি, পরের বাড়ি তো আর বসে খেতে দেবে না। যদিও নিজের সংসারের কাজ নিজে করতে ভালোই লাগে, তবুও যদি কোনো কোনো দিন শরীরটা খারাপ করে, ওই হাত না নড়ালে পাত কখনোই নড়বে না, জানো তো। বসে খেতে পারে না মেয়েরা, মেয়েরা যে বসে খাবে সেই খাওয়াটা মেয়েদের আর হয়ে ওঠে না। ছেলেরা চাইলে একটা দিন রেস্ট নিতে পারে, কিন্তু মেয়েরা কখনোই রেস্ট নিতে পারে না। এখন বৈকাল ওই 3:40-এর মতো বাজে। দুপুরের খাওয়া দাওয়া বিকেলবেলায় করলাম। বর কাজের থেকে বাড়ি এলো, ও কাছেই কাজে গেছিলো কিন্তু বাড়িতে খেতে আসেনি। তোমাদের তো বলেছিলাম যে দোকানে থাকবে, কিন্তু দোকানে ছিল না, কোথাও একটা গেছিলো কিন্তু বাড়িতে আসেনি।
এখন বৈকাল 4:05 বাজে। এখন আমি যাব নিচে। আজকে একটু তাড়াতাড়ি নিচে নামছি, কেন বলো তো? আজকে মন খারাপ লাগছে, ভালো লাগছে না ঘরে থাকতে, তো ভাবলাম একটু নিচে যাই, ভালো লাগবে। ভাত খেলাম, ভাত টাত খেয়ে উঠে দেখলে ফ্রিজে জল ভরলাম, ফ্রিজে জল টল ভরে এই বিছানাটা সেই সকালে ঝেড়েছিলাম, বিছানাটা ঝাড়লাম, ওই ঘরটা ঝাড়লাম, ঘর ঝাড় দিলাম, ছাদ ঝাড় দিলাম, জামা কাপড় তুললাম, ভাঁজ করলাম, বাসনগুলো নামিয়ে রাখলাম, এঁঠো পারলাম, পেরে এই যে এখন একটুখানি বেরোচ্ছি, যাই একটু নিচে। আর এখন তো ছোটো দিনের বেলা, ওই গিয়ে হয়তো আধা ঘন্টা, আধা ঘন্টা পরেই সন্ধ্যা লেগে যাবে, 5টায় সন্ধ্যা লেগে যাচ্ছে এখন। তো চলো একটুখানি ঘুরে আসি। মেয়ে খাওয়া দাওয়া করে বেরিয়েছে, আজকে ওর বাবা ওকে মেরেছে, খাবে না খাবে না করছিল, মানে নিরামিষ হলেই না খেতে চায় না, খুব কান্নাকাটি করে। নিরামিষ ভাত তরকারি দেখলে যে ওর কী হয় কি বলবো, খাবে না। দিয়ে একটা মেরেছে আজকে হাতে, খাবি না কেন, না খেয়ে যাবি কেন? মারটার খেয়ে ওই তো অল্প একটুখানি ভাত খেলো, খেয়েও গেছে খেলতে। কেউ নেই এখন বাড়িতে, বাড়ি পুরো ফাঁকা, আমি বসে থেকেই বা কী করবো, তাই না? একটুখানি নিচের থেকে ঘুরেই আসি, ভালো লাগবে।
অনেক দিন আগের থেকেই পাস্তা খেতে ভীষণ ইচ্ছা করেছিল, তবে ওই যে সেটা আর হয়ে ওঠে না, মানে যখন যেটা খেতে ইচ্ছা করে তখন সেটা করে উঠতে পারি না, যার জন্য খাওয়াও হয় না। তো আজকে আমি ডিসিশান ফিক্সড করেই রেখেছিলাম, মানে সকাল থেকেই মনস্থির করে রেখেছিলাম যে আজকে সন্ধ্যাবেলা পাস্তা বানিয়ে খাবো। সন্ধ্যাবেলার টিফিনটাও হয়ে যাবে, আবার আমার ইচ্ছাটাও কিন্তু পূরণ হয়ে যাবে। ওই জন্যই চলে এসেছি পাস্তা বানাতে। আমার মেয়েকে জিজ্ঞাসা করেছিলাম, মানি কয়টুকু বানাবো, বেশি বানাবো না অল্প বানাবো? মানি বলছে যে না বেশি করে বানাবে, তবে আমার ইচ্ছা করেছে ঠিকই, আমি অল্প একটুই খাবো। সিম্পলভাবেই করবো পাস্তাটা, মানে এইভাবেই আমার খেতে ইচ্ছা করেছে, লঙ্কা পেঁয়াজ দিয়ে, যেভাবে আর কি চাউমিন বাড়িতে বানিয়ে খাওয়া হয়, ওই গাজর বিট এই সমস্ত দিয়ে না আমার একদমই ইচ্ছা করে না, আর অতটা ভালোও লাগে না। তো সেই জন্য সিম্পলি রান্না করব। আগে ডিমের ভুজিয়াটা তৈরি করে নিচ্ছি। ডিম ভাজা বা সেদ্ধ কোনোটাই তো খেতে পারি না। আমি যে কনসিভ করেছি সেটা জানতে পারার আগের থেকেই কিন্তু আমি ডিম খাওয়া বন্ধ করে দিয়েছি, কেননা ডিমের গন্ধটা আমার সহ্যই হতো না। তখন তো আমি ভাবতেই পারিনি যে আমি প্রেগনেন্ট, কিন্তু পরে সেটা জানলাম। যাই হোক, ডিম আমি ছুঁয়েও দেখি না। তবে এখন ওই দুদিন করে নিয়ে আসলো হোটেল থেকে চাউমিন, তাই খেয়েছিলাম। ডিমগুলো অবশ্য বেছে ফেলে দিয়েছিলাম, বেছে ফেলে দিয়েই খাই। তবে আজকে আবার পাস্তার মধ্যে একটু ডিমের ভুজিয়া দেবো, দেখি খেতে পারি কি। মনে হয় না ডিমগুলো খেতে পারবো, ডিমগুলো বেছে বেছে দিয়ে দিতে হবে। তবে এখন আর অতটাও গন্ধ লাগে না, তবে আমি ডিমটা খেতে পারি না, আর জোর করে খাবো না। আর এমনিতেও ডিমটা আমার পছন্দ না, ডিমটা আমি কোনো দিনই সেইভাবে খেতে পারি না। আগে ভাজা টাজা খেতাম লঙ্কা পেঁয়াজ কেটে, তবে এখন তো আর সেটা হয়ে ওঠে না। এখন রাত্রি কিন্তু অনেকটাই হয়ে গেছে, 10টা পার হয়ে গেছে। আমার মেয়ের এক ঘুম হয়ে গেছে, পাস্তা খেয়ে ও ঘুমিয়ে গেছিলো। ওকে পড়তে বসতে বলেছি, ও না পড়ে ঘুমিয়ে গেছিলো। ঘুম থেকে এইসবে টেনে তুললো ওর বাবা, এখন দুটো ভাত খাওয়াবে। আমাদেরও খিদে ছিল না, যেহেতু পাস্তা খেয়েছি। আর বর বাজার থেকে এলো 8:30টার সময়, এসে ও একটু পাস্তা খেলো, খিদে ছিল না বললেই চলে। তখন যেহেতু রাত তো বাড়ছে, কমছে না, তাই না, এবারে তো খাওয়া দরকার। মেয়েকে তুলে ওই যে আমি আর মেয়ে দুধ ভাত খেলাম, আর বর একটু ডাল দিয়ে খেলো আর একটু দুধ দিয়ে খেলো। নিরামিষ রান্নাবান্না হলে খুব সমস্যা খাওয়া নিয়ে, কি খাবো এটা ভেবে। যাই হোক, খাওয়া দাওয়া তো কমপ্লিট করেই নিয়েছি। এবারে ঘুমানোর পালা, বিছানার মধ্যে চলে যাব। বর মশারি টাঙিয়ে নিয়েছে, অলরেডি শুয়েও পড়েছে। তো চলো আজকের ব্লগটি এখানে এন্ড করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট সব।